ক্রিকেট বিশ্বে অনেক রথী মহারথীর দেখা মিলেছে, আবার অনেক তরুণ ক্রিকেটারও এসেছে ক্রিকেটে। এমনকি বয়সের ভারে ঝরে গিয়েছে অনেক তারকা মহাতারকা। দুই হাজার সাত সালে আফ্রিকায় প্রথমবারের মতন অনুষ্ঠিত হয় টি-টোয়েন্টি বিশ্বকাপ, আর সে আসরে থেকেই অনেক মহাতারকাদের দেখা মিলছে টি-টোয়েন্টি ক্রিকেটে। আবার বয়সের ভারে অবসরেও চলে গিয়েছেন অনেক ক্রিকেটার। তবে রেকর্ডের খাতায় এখন পর্যন্ত বিশ্বকাপ খেলে চলেছেন যে ক্রিকেটাররা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি সবচেয়ে বেশি টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলা পাঁচজন ক্রিকেটার সম্পর্কে। Number five Ravindra Jadeja, India. Indian ক্রিকেটের বাঁহাতি স্পিন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা দুই হাজার নয় সালে টি-টোয়েন্টি ক্রিকেটে অভিষেক হয়। দুই হাজার নয় সালের বিশ্বকাপ থেকে দুই হাজার বাইশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত রবীন্দ্র জাদেজা তিনি ছয়টি বিশ্বকাপের স্কোয়াডে জায়গা করে নিয়েছিলেন। ছয়টি বিশ্বকাপ খেলে টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি বিশ্বকাপ খেলা ক্রিকেটারের তালিকায় পাঁচ নম্বরে জায়গা করে নিয়েছেন ভারতীয় এই বাঁহাতি bowling allrounder Ravindra Jadeja. Number four Tim Southee, New Zealand. New Zealand ক্রিকেটের ডানহাতি medium fast bowler Tim Southee New Zealand ক্রিকেটের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন পঁয়ত্রিশ বছর বয়সী ডানহাতি এই বোলার। বর্তমানে টি-টোয়েন্টি ক্রিকেটের যুগে এখনও দুর্দান্ত একজন ভয়ঙ্কর fast bowler Tim Southee. T twenty বিশ্বকাপ ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বেশি বিশ্বকাপ খেলা প্লেয়ারদের তালিকায় ছয় বিশ্বকাপ খেলে তালিকার চার নম্বরে রয়েছেন Tim Southee. Number three Mahmudullah Riyad. Bangladesh ক্রিকেটের ব্যাটিং অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ, যাকে বলা হয় সাইলেন্ট কিলার। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটারদের মধ্যেও একজন মাহমুদুল্লাহ রিয়াদ। এবারের বিশ্বকাপে সবচেয়ে বয়স্ক ক্রিকেটারদের তালিকাতে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দুই হাজার সাত সালে অনুষ্ঠিত হওয়া আফ্রিকার বিশ্বকাপ থেকে শুরু করে আট বিশ্বকাপে সাত বিশ্বকাপ খেলা মাহমুদুল্লাহ রিয়াদ এবারের যুক্তরাষ্ট্রে হতে যাওয়া বিশ্বকাপ খেলার মাধ্যমে আটটি বিশ্বকাপ খেলে নিজের নামের পেছনে এক অনন্য রেকর্ড করতে চলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি বিশ্বকাপ খেলা প্লেয়ারদের তালিকায় রয়েছেন তিন নম্বরে। Number two Shakib Al Hasan. Bangladesh ক্রিকেটের বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটারদের তালিকায় একজন। বাংলাদেশ ক্রিকেটের সাবেক এই টি-টোয়েন্টি ক্যাপ্টেন Shakib Al Hasan. দুই হাজার সাত সালে আফ্রিকায় যে বিশ্বকাপ শুরু হয় সেই বিশ্বকাপে অংশগ্রহণ করেছিলেন এই ক্রিকেটার। তরুণ সেই সাকিব আল হাসান থেকে বর্তমানে লিজেন্ড সাকিব আল হাসান। আইসিসির অনুষ্ঠিত টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে এখন পর্যন্ত আটটি। এই আট বিশ্বকাপে আটটিতেই অংশগ্রহণ করে বাংলাদেশি এই বাঁহাতি অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রত্যেকটি বিশ্বকাপেই অংশগ্রহণ করেছে সাবেক এই T twenty captain Shakib Al Hasan. আটটি বিশ্বকাপে ছত্রিশটি ম্যাচ খেলে সাকিব। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া আসন্ন দুই হাজার চব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে রয়েছেন সাকিব। আর এইবারে ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মার সাথে যৌথভাবে সবচেয়ে বেশি বিশ্বকাপ খেলা ক্রিকেটারের রেকর্ড করবেন Shakib Al Hasan. Number one Rohit Sharma, India. Indian ক্রিকেটের ডানহাতি ওপেনার ব্যাটসম্যান এবং ইন্ডিয়ান ক্রিকেটের বর্তমানে T twenty O D I captain Rohit Sharma. দুই হাজার সাত সালে আফ্রিকায় শুরু হওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে শুরু হয় রোহিত শর্মার যাত্রা। সেইবারই এম এস ধোনির নেতৃত্বে টি-টোয়েন্টি বিশ্বকাপে জয় করেছিলেন রোহিত শর্মা। এরপরেও এগারো বিশ্বকাপ টি ক্রিকেটে সবচেয়ে বেশি টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলা প্লেয়ারদের তালিকায় সাকিব আল হাসানকে পেছনে ফেলে সাকিব আল হাসানের সাথে যৌথভাবে রয়েছেন তালিকার এক নম্বরে। তবে সাকিব আল হাসানের থেকে তিন ম্যাচ বেশি খেলে টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি বিশ্বকাপ এবং সবচেয়ে বেশি ম্যাচ খেলার তালিকাতেও সকলের শীর্ষে রয়েছেন ভারতীয় এই টি-টোয়েন্টি ক্যাপ্টেন রোহিত শর্মা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।